এশা কিভাবে মার্ডার হলো এবং আমরা কাকে কাকে ধরলাম, এটা নিয়েই পুরো গল্পটা। তো আপনারা আসবেন এবং সিনেমা হলে এসে সিনেমাটা দেখবেন।
আপু, সব আর্টিস্টেরই মানে একটা ভালো লাগার জায়গা থাকে হয়তো বা, যে ঈদের মতো একটা উৎসবে তার একটা ছবি থাকুক, মানে এই জায়গাটা যদি একটু Share করতেন কেমন লাগছে এত বড় একটা উৎসবে অন্য অন্য ছবির সাথে আপনার ছবিও থাকছে।
হুম হুম আচ্ছা, আমার জীবনে প্রথম ঈদে সিনেমা রিলিজ হচ্ছে, সো এটা আমার জন্য অন্যরকম এক্সাইটমেন্ট। আমি খুবই এক্সাইটেড, নার্ভাস, ভয়ও লাগছে যে কেমন হবে, মানুষ কতটুকু আসবে, সাপোর্ট করবে। তবে আমি একটা কথাই বলতে চাই যে ঈদে আরও অনেকগুলো সিনেমা আসছে, আপনারা আপনারা সবাই আসেন সিনেমা হলে এসে বাকি বাকি সিনেমাগুলোও দেখেন, সাথে এশা মার্ডারও দেখেন।
একটা ইন্টারভিউতে আপনি বলছেন যে আসলে এই যে জামাত, শিবির, র এজেন্ট, এইবার আসলে পুলিশ হিসাবে কিভাবে দেখবে আপনাকে, এটা দেখতে হলে কি করতে হবে আসলে, মানে বাঁধন হিসেবে, বাঁধন পুলিশ হিসেবে কেমন, এটা একটু জান,
এটা বাঁধন পুলিশ হিসেবে কেমন এটা জানতে হলে এশা মা'র্ডার দেখতে আসতে হবে, যেটা ঈদের দিন রিলিজ হবে। আপনারা হলে আসেন, সিনেমাটা দেখেন, বাঁধন পুলিশ হিসেবে পুলিশ হিসেবে কেমন করলো আপনারা সেটা দেখে আপনাদের মতামত জানান।
মানে পুলিশ হিসেবে কাজ করতে গিয়ে কি পুলিশদের পরে কোনো নেতিবাচক ইতিবাচক ধারণা আপনার হয়েছে কিনা?
আমার আমার পুলিশের সাথে অনেক তিক্ত অভিজ্ঞতা আছে, যে অভিজ্ঞতার কোনো মানে এত খারাপ অভিজ্ঞতা যেটা বলে শেষ করা যাবে না। কিন্তু সময়ের সাথে পুলিশের উপর আমার যেই আক্ষেপ ছিল, রাগ ছিল, সেটা অনেকটা কমেছে। নিজে অনেক ম্যাচিওর হয়েছি, বুঝেছি, তাদের সিচুয়েশনও বোঝার চেষ্টা করেছি এবং পরবর্তীতে সেই সিচুয়েশন উল্টেও গিয়েছিল, তখন আবার অনেক ভালো ব্যবহার করেছে। সো সব মিলিয়ে আমার মনে হয় যে আমার আমার রাগ ক্ষোভের অনেকাংশে কমে গেছে যখন আমি ক্যারেক্টারটা করেছি। সো thanks to Sunny ভাই যে সে আমাকে এই সিনেমায় কাস্ট করেছে।
আহ, অন্য অন্য সিনেমাগুলোর সাথে এশা মা'র্ডার আসছে, কোনো শঙ্কা বা ভয় একটু থাকে না, নার্ভাসনেস আছে কিনা ভিতরে? যে আসলে
অন্য সিনেমার জন্য নার্ভাসনেস না, সিনেমা নিজেরটার জন্য নার্ভাসনেস যে আসলে দর্শক কিভাবে দেখবে, কেমন করে পছন্দ করবে। সো আমি সবসময় মনে করি নিজের সাথে নিজের কম্পিটিশন। সো এখন আমার অন্যান্য চরিত্রগুলো মানুষ খুব ভালো করে মনে রেখেছে, নাম ধরে মনে রেখেছে, এই চরিত্রটাও আসলে মানুষ মনে রাখবে এটাই আশা করি।
এশা মা'র্ডার নিয়ে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যেহেতু তার ঈদের সময়।
প্রিয় দর্শক, এবার ঈদে আমার অভিনীত একটি সিনেমা এশা মা'র্ডার বড় পর্দায় আসছে। এই জীবনে প্রথম ঈদে কোনো সিনেমা রিলিজ হবে। আমার জন্য, আমাদের মেয়েদের জন্য এটা অনেক বড় একটা ব্যাপার, because female লিডের গল্প সাধারণত হয়ই না বাংলাদেশে, আর যদি হয়ও সেটা ঈদে রিলিজ করার সাহস করে না ডিরেক্টররা। সো এই সাহসটা সানি সারোয়ার ভাই করেছে। আমি আশা করব আপনারা হলে এসে সিনেমাটা দেখে সানি সারোয়ার ভাইকে এবং আমাদের সবাইকে টিমের সাপোর্ট করবেন। Thank you.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।